Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, কারণ আজকে দিনটা খুব স্পেশাল। কারণ আজকে আমাদের বাড়িতে কালী পুজো, আসলে বহরমপুরে বাড়িতে কালী পুজো। তো আমরা পরশু দিনই মানে কল্যাণী থেকে বহরমপুরে চলে এসেছি। ইতিমধ্যে আমাদের পুজোর প্যান্ডেল কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে যেগুলো আমি নিজের হাতে করব। যেমন ঠাকুরের ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা আমি তৈরি করব, তারপর আলপনা দেওয়া। আর আজকেই যেহেতু সন্ধ্যাবেলাতে পুজো, সেই জন্য খুব তাড়াহুড়োতেই কাজটা এগোতে হবে। এই যে ইতিমধ্যে আমি ব্যাকগ্রাউন্ডের কাজ শুরু করে দিয়েছি। বেশি কিছু করছি না, ওই গাঁদা ফুল দিয়ে একটু ডেকোরেশন করছি। তারপরে আর এমন অবস্থা হয়েছে যে কালকে রাতে যেহেতু ফুলগুলো আনা হয়েছিল, ফুলগুলো মালা থেকে ছেড়ে যাচ্ছিল, আবার নতুন করে আমাদেরকে মালা তৈরি করতে হয়েছে।
এদিকে তাকা। হাস একটু।
তারপর এই যে সাজিয়ে উঠছি, এরপরে আবার গঙ্গায় স্নান করতে যেতে হবে, তারপরে ঠাকুর আনতে যেতে হবে। মানে এত কাজ, কিন্তু অনেকটাই প্রায় বেলা হয়ে এসেছে। এরপর আমি আলপনা দেবো ভেবে রেখেছি, কিন্তু আলপনাটা অনেকটা বড় হবে, সেটাতেও অনেকটা টাইম যাবে। দেখি কতটা তাড়াতাড়ি তাও কাজগুলো আমি করে উঠতে পারি, চেষ্টা করছি তাড়াতাড়ি করারই। আর এই ভিডিওটা আমি আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কারণ আমি এই ভিডিওটা পুরো ডিটেলসেই করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, তো এটা স্কিপ না করে তোমরা অবশ্যই দেখবে।
কি বললো?
আর যেটা বলার ছিল যে আমার আগের ভিডিওগুলো তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা ভিডিওগুলো অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
থাকো এদিকে।
তো ফাইনালি যেটা আমার সবথেকে ফেভারিট কাজ, সেটা আমি করতে শুরু করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডের কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বসে পড়েছি ফেব্রিক তুলি নিয়ে, এই দিয়ে আলপনাটা দেব, কারণ ইতিমধ্যেই প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো আমাদেরকে এরপরে আবার গঙ্গায় স্নান করতে যেতে হবে। তো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু আলপনাটা অনেকটা বড়োর মধ্যে হবে, তো আমি জানি না ঠিক কতক্ষণ সময় লাগবে। আমি ভাবছি প্রায় মিনিমাম 1.5 ঘন্টা তো সময় লেগেই যাবে। তাও দেখি তাড়াহুড়ো করে যদি হয়। আমি আলপনাটা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রাখতে চেয়েছি। তো ফুল যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদের সবার সাথে শেয়ার করব যে কেমন হয়েছে আলপনাটা, আর কেমন হয়েছে সেটা তো অবশ্যই তোমরা আমাকে বলবে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আলপনা দেওয়াটা কেমন হয়েছে।
তো আলপনাটা কমপ্লিট করার পরে এত তাড়াহুড়ো করে আমরা গঙ্গাতে চলে গিয়েছিলাম, তো তারপরে ঠাকুর আনতে চলে গিয়েছি, আর আমার আলপনাটার একটা সিঙ্গেল ফটোও তোলা হয়নি। তো ঠাকুর আসার পরে আমি একটা ফটো তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সেই ফটো, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আলপনা দেওয়াটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে সবথেকে সুন্দর মুহূর্ত যখন আমরা ঠাকুর নিতে এসেছি। তো আমরা অনেকে মিলে ঠাকুর নিতে চলে এসেছি। এই যে ঠাকুরটা রেডি হয়েও আছে, এখন আমরা বাড়িতে নিয়ে যেতে মানে খুব এক্সাইটেড। এই যে বাপি আছে, এই যে আমার বর, শুক্লাদি, আকাশ, রাহুল, সবাই আমরা চলে এসেছি ঠাকুর নিতে। তো এই যে মাকে নামানো হচ্ছে, মানে সামনাসামনি মুখটা দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাক্ষণ তাকিয়ে থাকি। তো ফাইনালি আমরা মাকে বাড়িতে নিয়ে চলে এসেছি।
আকাশ, আর একটু ওইদিকে যাবে।
ঠাকুরটা একটু এদিকে আসবে, আকাশের দিকে আসবে। হ্যাঁ,
দেখ,
আরেকটু যাবে, আরেকটু যাবে।
মানে এদিকে না, পিছনের দিকে, পিছনের দিকে হ্যাঁ,
এবার তোরা উপরে চলে আসতে, এবার একটু এদিকে সোজা করো, বেঁকে গেছে, আকাশের দিকে বেঁকে গেছে।
ঠিক আছে, বেঁকে গেছে বলতে তো চারাটা বেঁকে গেছে, চারাটা ঠিক করছে।
হ্যাঁ, অনেক
কি বললেন?
হ্যাঁ, ও বললো যে চেয়ার তো আমি ইয়ে করবো,
BMW।
বললো পেছনে চালির মধ্যে না কিসের মধ্যে থাকে, তাই বললো রাখা।
বললো যে ফোন করেনি আমাকে।
এম বলিস
না, আমি
তাহলে কি সমস্যা বললো বলতে ওগুলো নিয়ে আসবে, পায়ে লাগবে এটা, তাহলে সেগুলো নিয়ে আসবে।
কাকে
এরপর ঠাকুরমশাই চলে এসেছে আর আমরাও পুজোতে বসে পড়েছি।
ও ভোগ সাজানো হয়ে গেছে।
<laughs>
ওং দধি ওং দুগ্ধ গম যথা পুষ্প রথং রশ্মিনী মনোহরং ওং নম পঞ্চকোশদলং ওং বিষ্ণু বস্ত্রাবৈ নম অধিপত দেবায় শ্রী বিষ্ণুবে নম। হচ্ছে না, তুমিও তো বাদ দাও, ও ধরো ডান হাত দিয়ে দেবো। হ্যাঁ বল নমো শ্রী বিষ্ণু বং এত ও তুমি বলবো। আগে বলো এই কি যেন করতো তোমাদের? না না ওটা না, মধুকুল্য, মধুকুল্য গোত্রায়া শাণ্ডিল্য গোত্রায়া।
আজকে পুজো দিতে গিয়ে মানে এতবার করে আমাদের লাইটটা অন অফ হয়েছে, আর আশ্চর্য রকম একটা ঘটনা ঘটেছে যে অন্ধকার অবস্থাতে মায়ের মুখটা এত সুন্দর দেখতে লাগছিল, যেটার ফটো আমি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। মানে অসাধারণ লাগছিল, আলোতে তো ভালো লাগছিলই, কিন্তু অন্ধকারে যেন মানে দারুণ লাগছিল, মানে আমি কথায় প্রকাশ করতে পারবো না এরকম। জানি না ফটোতে কেমন এসেছে, তাও আমি ফটোটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে সেই ফটো। আমি বুঝতে পারছি ভিডিওতে হয়তো অতটা সুন্দর বোঝা যাবে না, তাহলে আমি আবার মানে কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো এই ফটোটা।
বিষ্ণু নম বিষ্ণুরূপ হস্তা ঊর্ধ্ব মাঘ মাসি মকর রাশিতে ফাল্গুন মাসিতে কুম্ভ রাশিতে ভাস্করে।
এখন বাজছে প্রায় 12:30, তো আমাদের পুজো এখন শেষ হলো। তো রাতে আর কোনো ভিডিও করা পসিবল হয়নি, তো সেই কারণে এই সকালবেলায় উঠে ভিডিওটা করছি। ঠাকুরমশাই ইতিমধ্যে চলে এসেছে, আজকেই মায়ের বিসর্জন।
চলে আসেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ও তো গঙ্গা জল ছিটিয়ে দেয়, প্রসাদটা মুখে দিয়েছি, কালকে রাত্রে খায়নি তো কিছু। গুগলি কে লিয়ে আসবে
না রে, গুগলে আওয়াজ আসতে পারবে না।
না না থাক থাক থাক, ওকে আনতে হবে না,
ভয় পাবে নাকি?
হ্যাঁ
আওয়াজ সহ্য করতে পারবে না ঢাকের।
আজ ভয় পায়।
ইতিমধ্যে এক নতুন সদস্য আমাদের বাড়িতে এসে হাজির।
দেখ আছে নাকি?
এই সন্ধেবেলা প্রায় হয়ে এসেছে, দেখতে দেখতে মাকে বিদায় জানানোর সময়ও চলে এলো। মানে দেখতে দেখতে দুটো দিন যে কী করে কেটে গেল আমরা নিজেরাও কিছুই বুঝতে পারলাম না। এখন একটু খারাপ লাগছে যে কালকে এই টাইমে এত আনন্দ করে মাকে নিয়ে এলাম, আজকে আবার মানে যাই হোক, তো আবার একটা বছরের অপেক্ষায় আমরা সকলে থাকবো।
কালো ওইদিকে ধর।
তো এই ছিল আমাদের বাড়ির কালী পুজো। তোমাদের সকলের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।